কিশোরগঞ্জ সদরের ভিতরে আজকে আপনাদেরকে এরকম একটি রেস্টুরেন্টের সন্ধান দিব, যেখানে আপনারা ঘরোয়া পরিবেশে কম দামে ভালো মানের সব খাবার ট্রাই করতে পারবেন। আজকে আমি এই রেস্টুরেন্টে কিছু বাংলা খাবার ট্রাই করেছি, সেই ভিডিওটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আমি আজকে এখানে সব বাংলা খাবারগুলো নিয়ে নিছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে মুরগি, তারপর হচ্ছে এটা লাউয়ের তরকারি, এটা মাসকলাইয়ের ডাল, এটা হচ্ছে সালাদ, এটা হচ্ছে লাউ শাক, আর এখানে আছে তিন জাতের ভর্তা। স্টার্ট করবো ভর্তা দিয়ে। এই যে এটা কি ভর্তা, ঢাল ভর্তা মেবি, আর এটা সম্ভবত কলা ভর্তা, আর এটা হচ্ছে আলু ভর্তা, আর সাথে নিয়ে নিলাম লাউ শাক। তো অনেকদিন পর কিশোরগঞ্জ সদরের ভিতরেই বাংলা খাবার খাচ্ছি। আর একটু সালাদ নিয়ে নেই। বিসমিল্লাহ। এটা ডাল ভর্তা। তো সালাতের সাথে যে ভর্তাগুলো আছে এগুলা মিক্স করে খাইলে কিন্তু অন্যরকম একটা স্বাদ। আসলে দিন শেষে বাংলা খাবারের মজা। আর এখানে যে খাবারগুলা খাচ্ছি টোটালি বাড়ির যে স্বাদ, বাড়ির স্বাদটাই কিন্তু এখানে পাইতেছি। এই যে লাউ, এটা হচ্ছে লাউয়ের একটা তরকারি, এটা একটু ট্রাই করি। অনেকগুলা খাবার নিছি তো আসলে কোনটা রেখে কোনটা খাবো বুঝতেছি না। হম, একদম বাড়ির স্বাদ। প্রত্যেকটা খাবারে আসলে হোমমেড যে স্বাদ সেটা পাইতেছি আজকে অনেকদিন পর কিশোরগঞ্জ সদরে। বাড়ির স্বাদের খাবার যে কিশোরগঞ্জ সদরের ভেতরে পাবো এটা কিন্তু আমার জানা ছিল না, তাই আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করতেছি। আমার অলরেডি পেট ভরে গেছে। তো মুরগিটা নেই, মুরগিটা রাখছি মূলত ভর্তার সাথে খাবো জল দিয়া, এটা আমার একটা অভ্যাস। তো মাসকলাইয়ের ডাল, যেটা মানে কিশোরগঞ্জে অনেক জায়গায় পাওয়া যায় না, আপনারা ইউজুয়ালি কিন্তু মাসকলাইয়ের ডালটা পেয়ে যাবেন।
ও, এটা বেশিরভাগ রেস্টুরেন্টে অ্যাভেলেবল।
এটা বেশিরভাগ রেস্টুরেন্টে কিন্তু অ্যাভেলেবেল না। তো ভর্তাটা দিয়া মাসকলাইয়ের ডালটা সত্যি অসাধারণ ছিল।
সকাল ছয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের দোকান খোলা। রুটি সারাদিনেই, ভাত আছে, সিঙ্গারা, ফুরি, সমোসা, মুগলাই, এইগুলি সারাদিনই পাওয়া যায়। আপনার ভাতের আইটেম হলো মুরগি আছে, মাসকালা ডাল আছে, মাছ ভর্তা, কলা ভর্তা, ডাল ভর্তা, শাক সবজির আইটেম সবগুলোই পাওয়া যায়। লোকেশন হলো রেজিস্ট্রি অফিস, আলোর মেলা রোড, রেজিস্ট্রি অফিসের গেটের সামনে। স্টলের নাম হলো সজীব খাবারের হোটেল।